নমস্কার বন্ধুরা, santwana kichen সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে করে দেখাবো বেসনের এক রকমের মিষ্টি। তো বেসন দিয়ে মিষ্টি কিভাবে বানাচ্ছি আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর আমাদের এখানে যেমন উঠেছে রোদ, তেমনি এই যে ঝোড়ো হাওয়া। আমার বাড়ির অবস্থা দেখুন, পাতা পড়ে। মিষ্টির রেসিপি দেখাবো বেসন দিয়ে। এই যে প্রতিদিন তো মাছ, মাংস, ডিম না হলে সবজি দেখাচ্ছি, তো নুন ঝাল শুধু খেলে হবে বন্ধুরা, মিষ্টিও তো খেতে হবে। তাই আজকে মিষ্টির রেসিপি দেখাবো। তো আমি এখানে এক কাপ বেসন নিয়ে এসেছি। বেসনটা ভালো মতো চেলে নিয়েছি আগেই। আর এখানে চিনিটা নিয়ে এসেছি। তো চিনিটা পুরো দোকান দিয়ে আনার পরে এই যে প্যাকেট সহ নিয়ে চলে এসেছি। এখন আমি এখান থেকে চিনি মাপ করে নিয়ে নেব। আমার এখানে বেসনটা এক কাপ, আমি বেসনটা ঢেলে নিচ্ছি। আমি এখানে চিনিটা এক কাপ মতোই নেব গুঁড়ো করার পরে। আমি এখানে দুটো এলাচ গুঁড়ো করে নেব। কত সুন্দর। এবার চিনিটাও আমি গুঁড়ো করে নিচ্ছি। নুন ঝাল টক সবই তো খাওয়া হলো, আজকে এই যে মিষ্টিটা দেখাচ্ছি এর জন্য। আর আজকে আমাদের এখানে আবহাওয়াটা কিন্তু খুবই ভালো, রোদ থাকলেও হাওয়া আছে, একদম মনে হচ্ছে ঝড় বইছে। আমি এখানে চিনিটা কিন্তু মিহি করেই গুঁড়ো করে নিব। এটা আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। আর এটা কিন্তু ভালো মতো গুঁড়ো করে নিতে হবে। এখানে একদম মিহি করে গুঁড়ো। আমি এখানে এবার কাজুটা কেটে নিচ্ছি কুচি কুচি করে। এটা আর শিলে গুঁড়ো করতে হবে না, এটা আমি কুচি কুচি করে কেটেছি। এই যে এই যে কুচি করা হয়ে গেছে। এবার কিশমিশটাও কুচি করে নিচ্ছি। আচ্ছা, এটা বেশি করছি না, এটা দুই ভাগ করে নিচ্ছি। আমি এখানে উনানটা ধরিয়ে নিচ্ছি।
আপনাদেরকে বলবো না যে আমার ভিডিওগুলো দেখুন ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, এই কথা বলবো না। অনেকই তো বললাম, আপনাদের ভালো না লাগলে না লাগলে ভিডিওগুলো আপনাদের আর দেখতে হবে না। যার ভালো লাগবে দেখবেন, যার ভালো লাগবে না দেখবেন না। কেননা সব কিছু জোর করে পাওয়া যায় বন্ধুরা, কিন্তু ভালোবাসা জোর করে পাওয়া যায় না। আপনারা আমাকে ভালোবাসেন না, তাই আমার ভিডিওগুলো দেখছেন না। এখানে আমার বেসনে যত এক এখানে এক কাপ বেসন নিয়েছি, আমার হাফ কাপ মতো এখানে ঘি লাগবে। ঘিটা এখানে বেশি থাকবে, এখানে ঘিটা বেশি না হলে কিন্তু ভালো লাগবে না। আর আমি ঘিটা কিন্তু উনানটা এবার হালকা জালে জ্বলবে, উনানে বেশি তাপ দেওয়া যাবে না, ঘিয়ের তাহলে স্বাদটা থাকবে না। আমি ঘিটা কোনো রকম গলিয়ে নিচ্ছি। এই যে আমার এখানে কোনো রকম ঘিটা গলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বেসন, আর এটা আস্তে আস্তে ভাজতে হবে, মিডিয়াম আঁচ রেখে এটা ভেজে নিতে হবে। আমি এখানে কিন্তু ছোলার ডালের বেসন নিয়েছি। এটা কিন্তু মটর ডালের বেসনে ভালো লাগবে না, এটা ছোলার ডালের বেসনেই বেশি ভালো লাগবে। আমার এখানে বেসনটা এই যে হালকা জাল দিয়ে এই যে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে চিনিটা গুঁড়ো করে নিয়েছি। আমি এখানে চিনি দেখিয়ে দিলাম যে এক কাপ মতো নিয়েছি, কিন্তু এখানে জলটা আমি সামান্য নেব। এক কাপ চিনি হলে হাফ কাপ জল লাগবে। এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, এলাচ গুঁড়ো চেপে চেপে করে নিচ্ছি। আমার এখানে হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। আমার কাছে এই যে বাটার কাগজ নেই, আমি এরকম থালায় একটা ঘি মাখিয়ে দিচ্ছি। আমি এই ঘিয়ের মধ্যে এবার ঢেলে দিচ্ছি।
আমি এবার এইভাবে বসিয়ে দিচ্ছি খুন্তি দিয়ে। আমি এই যে সুন্দরভাবে থালাটায় এই যে কত সুন্দরভাবে হয়ে গেল। এইবার আমি এখানে কাজু কুচি, কিশমিশ কুচি দিয়ে দিচ্ছি। আর এইটার জন্যে কিন্তু বেশি খেতে ভালো লাগবে এগুলো যখন মুখে পড়বে। আমি আবারও এই যে চামচের সাহায্যে আমি এটা আবার বসিয়ে দিচ্ছি চেপে চেপে। আমার এখানে হয়ে গেছে। আমি এবার এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। খুব একটা বেশি কিন্তু আমার এখানে উপকরণ লাগলো না, খুব কম উপকরণ কিন্তু হয়ে গেল। আর খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। তো আমি এখন পিস করে নিচ্ছি। আমার কাছে বাটার কাগজটা নেই, তাই বাটার কাগজটা থাকলে ভালো হয় তুলতে। এটা আপনারা যদি মনে করেন এই মিষ্টিটা গোলভাবে করেও খাবেন, সেটাও কিন্তু হয়। এই যে আমি দেখিয়ে দিচ্ছি এখানে, এই যে যেভাবেই করুন না কেন বেসনের এই মিষ্টিটা খেতে কিন্তু দারুণ হয়। এই যে কত সুন্দর কাটা হয়েছে দেখুন। এই যে কোনোটা এগুলো সবগুলো চৌকো হয়নি, ধার কেটে বাদ দিতে গেলে চৌকোটা হবেও না। চৌকো পাত্রে রাখলে পরে চৌকোটা ভালো হতো। তো এটা অনেকভাবেই খাওয়া যায়। এই যে আমার এখানে যেগুলো বাকি আছে আমি সেইগুলো গোল শেপ করে দিচ্ছি। এই যে এটা দেখতে যেমনই হোক খেতে কিন্তু দারুণ। কিন্তু দুইভাবে দেখিয়েছি, একটা চৌকো করে বরফি আকারে আর একটা এই যে, এটা যেমন করেই বানানো হোক খেতে কিন্তু দারুণ, আমি বারবার বলছি। আর আমার এই যে যে পাত্রে আমি রেখেছি ঢেলে, সে পাত্রে কিন্তু একদম লেগে নেই। দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের কত সুন্দর হয়েছে। এই যে এটা কিন্তু ভাবতে পারেন যে মুখে লেগে যাবে, একদম লাগবে না। ছোলার ডালের বেসনে কিন্তু সব থেকে বেশি ভালো হয়।
এটা কৌটোতে ভরে এক মাস মতো রাখতে পারেন, কিন্তু এটা বাইরে রাখা যাবে না, ফ্রিজে রাখতে হবে। আর বাইরে রাখলে পরে এক সপ্তাহের মধ্যে খেয়ে নিতে হবে, নাহলে নষ্ট হয়ে যেতে পারে। তো আজকে আমার এই পর্যন্ত বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এইরকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।